একটা নতুন পায়রা এসেছে, এই যে পায়রাটা, সাদা পায়রাটা। তো পায়রাটাকে ভরকা ভরকি চলছে, তো দেখি পায়রাটা বসে কিনা। পায়রাটা ওইদিকে চলে গেল। পায়রাটা গাছের পিছনে, গাছের জন্য আর কিন্তু দেখতে পাচ্ছি না। তো দেখি পায়রা যদি আসে তো তোমাদেরকে অবশ্যই ভিডিও করে আমি জানিয়ে দেবো। বন্ধুরা পায়রাটা অবশেষে বসে গেছে, ওই যে চঙের পিছন দিকে বসে আছে। তো পায়রাটাকে দানা দিয়ে নামানোর চেষ্টা করব। পায়রাটাকে দানা দিয়ে নামানোর চেষ্টা চলছে, ওই যে কোনাতে বসে আছে। তো পায়রাটা দেখি নিচে নামছে কিনা। পায়রাটা বন্ধুরা চং থেকে উপরে চলে গেছে, তো দেখি পায়রাটা ধরতে পারছি কিনা। পায়রাটা ওই সাইডে আছে, আমি দেখতে পাচ্ছি না। ওই সাইডে পায়রাটা আছে। আর আরেকটা কিন্তু এই যে এই পাখা কাটা সবুজটার পাশে যে এই পায়রাটা, এই পায়রাটাও কিন্তু বন্ধুরা নতুন এসছে। তো দেখি পায়রাটা নিচে নামছে কিনা। বন্ধুরা পায়রাটা ওই সাইডে আছে, দেখতে পাচ্ছি না। তো দেখি পায়রাটা কখন নামে, যখন নামছে তখন আমি ভিডিও কন্টিনিউ করছি। তো বন্ধুরা পায়রাটা অবশেষে উড়ে চলে গেল, এই সাইডে পায়রাটা গেছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম পায়রাটাকে নিচে আনার, কিন্তু পায়রাটা কিন্তু বন্ধুরা নিচে আর এলো না। তো কোনো ব্যাপার না, পায়রা আসবে যাবে, এটা কোনো ফ্যাক্টর না। আর আমার এই পায়রাগুলোকে রোদ্রের মধ্যে ছেড়েছি। আজ কিন্তু আমাদের এইদিকে প্রচণ্ড রোদ উঠেছে। তোমরা অবশ্যই জানো, আমার যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে গত এক আধ সপ্তাহ ধরে কিন্তু প্রচণ্ড শীত, রৌদ্র বলে কোনো জিনিসই নাই। তো আজকে অনেকদিন পর পায়রাগুলোকে আমি রৌদ্রের মধ্যে ছাড়লাম। আর বন্ধুরা তোমাদেরকে আরেকটা জিনিস দেখা, এই যে জাগপিলং বাচ্চাটা কিন্তু নিজে থেকে বার হয়ে লব থেকেও বার হয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে জাগ জাগনরটা আছে আমার, ওই জাগনরেও কিন্তু এই চোখ কালো মাদিটা এই এখানে কিন্তু বন্ধুরা ডিম দিয়ে দিয়েছে একটা। আর এই বাচ্চাটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা নিজে থেকে বার হচ্ছে না। এই যে এই বাচ্চাটার কালারটা খুব সুন্দর। আর এই এখানে একটা বাচ্চা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই মাদিটার কিন্তু ঠোঁটে কি একটা হয়েছে যেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা যে তোমরা যদি জানো এই ঠোঁটে কি হয়েছে তো আমাকে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে আর এইদিকে এই বাচ্চাটাও কিন্তু এখন ঠিক আছে, ওর মা কিন্তু এখন ফিড করাচ্ছে। আর এখানে একটা ডিম পেড়ে দিয়েছে এই যে। আর ইঁদুরের জ্বালা মনে হয় কমেছে যত সম্ভব, আমি বিষ দিয়ে দিয়েছিলাম ইঁদুরের, তাও কিন্তু অত্যাচার চলছিল। আর বন্ধুরা নতুন পায়রা আনার প্ল্যান আছে, তো তোমরা কমেন্ট করে বলো কি পায়রা আনবো। একজন একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছে সিরাজি পায়রা আনতে। তো সিরাজি পায়রা আমি খুঁজছি, আমাদের এইদিকে সিরাজি পায়রার মানে অত পাওয়া যায় না আর কি। তো সিরাজি পেলে আনবো অবশ্যই, আর আদার্স অন্য কি পায়রা উড়ানোর জন্য আনলে সব থেকে ভালো হবে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ভাবছি সাহারানপুরিও যদি আনা যায়, তো তোমরা বলো সাহারানপুরি আনবো, দেশি আসবো আনবো, না ম্যাট্রস আনবো, না ফ্যান্সির মধ্যে কিছু আনবো। আর রোদ্রের মধ্যে পায়রাগুলো ছাড়া আছে, আর উপরেও পায়রা আছে। আমি সকালবেলায় পায়রা উড়ালছিলাম, দুটো পায়রা উড়ালছিলাম, এই বাচ্চাটা আর ওর বাপকে উড়ালছিলাম। ও কোথায় আছে কে জানে, খোপের মধ্যে আছে হয়তো, না খোপে নাই, খোপ বাইরে আছে। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখে দিই তার আগে, দাঁড়াও। এই যে পায়রাগুলো দেখছো, এর মধ্যে আমি এই বাচ্চাটা আর না হয় যেই কোনো একটা বাচ্চার মধ্যে বা বড়োর মধ্যে বা এই বাগুনটটা আমি কিন্তু গিভঅ্যাওয়ে করবো ভাবছি। যদি আমার এই মাসে মানে জানুয়ারির শেষে যদি আমার দুশো সাবস্ক্রাইব হয়ে যায়, তাহলে যে কোনো একটা পায়রা আমি কিন্তু গিভঅ্যাওয়ে করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমার পায়রাগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো তোমরা একটি লাইক দিয়ে জানিয়ে দিবে। আর এই যে বাচ্চাটাকে ফিড করাচ্ছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।